আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ব্যাটারি চালিত ড্রিল মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ব্যাটারি চালিত ড্রিল মেশিন রয়েছে, অনেক সুন্দর একটি ড্রিল মেশিন। তো এটি হচ্ছে আপনার Dong Cheng ব্র্যান্ডের একটি ড্রিল মেশিন, এখানে খোদাই করে লেখা আছে। তো এটি হচ্ছে আপনার বারো ভোল্টের একটি ড্রিল মেশিন, এটা ভোল্ট বারো, ten M M, drill chuck capacity ten M M, যেটা আপনি তিনশো পর্যন্ত ড্রিল বিট ব্যবহার করতে পারবেন। তো যারা একটু ভালো মানের শক্তিশালী ড্রিল মেশিন চান ছোট ব্যাটারির ভিতরে, তারা এই ড্রিল মেশিনটি নিতে পারে। তো এখানে দেখেন আপনি একটা গিয়ার পেয়ে যাবেন, যেটা আপনি গিয়ার কম বেশি করে কাজ করতে পারবেন। এই গিয়ার যত বাড়াবেন তত শক্তি বাড়বে। আর এখানে আপনার দেখেন অপশন দেওয়া আছে হাই লো অপশন, এখন লো অপশনে দেওয়া আছে, এই যে এখন আবার হাই অপশনে দেওয়া আছে। তো স্পিড কম বেশি করতে পারবেন। ডান বামে ঘোরানোর জন্য যে একটা নব পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি ডান বাম করে কাজ করতে পারবেন। সাথে যেখানে দেখেন এলইডি দেওয়া আছে, যেটা আপনি ব্যাটারিতে কতটুকু চার্জ আছে সেটা আপনি দেখতে পারবেন। তো যারা এই Dong Cheng ব্র্যান্ডের এই ড্রিল মেশিনটি নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো এই ড্রিল মেশিনের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। তো এই মেশিনটির সাথে দুইটি ব্যাটারি, একটি চার্জার আর একটি স্টার বিট, তো এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। এই চার্জারটা কিন্তু অনেক হেভি চার্জার, অনেক ভালো মানের চার্জার। দেখেন এই যে অনেক হেভি একটি চার্জার পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করবেন মাত্র পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করলেই আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন।